এই ধরো, নাও, তোমাদের দশ হাজার টাকাই আছে, তাই নিয়ে মাথা সরো।
কাকা সরে যাও, কাকা টাকা বোম ফেলে দেবো, সরে যাও কাকা।
এই তুমিও চলো না আমাদের সাথে, খুব মজা হবে।
এই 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 দূর ছাতা, আর এক্সারসাইজ ফেক্সারসাইজই করবো না, বাড়ি যাচ্ছি। পুজোর আগে সিক্স প্যাক।
উফ বাপরে বাপ, এই মেয়েটা কোনোদিনও টাইম মতো আসে না, প্রত্যেকবার লেট করে। কি এত লেট কেন?
কোথায় লেট করলাম? আমি তো এক মাস ধরে আসছি, তুই তো মাত্র এক সপ্তাহ, আবার বড় বড় কথা বলছিস।
এত সত্যি কথা বলতে হবে না, চ তাড়াতাড়ি হাঁট, আবার আমাদের পিৎজা খেতে যেতে হবে।
এবার দুর্গাপূজার মধ্যে একটা মেয়ে পটাতেই হবে, আর কয় বছর সিঙ্গেল থাকবো, আর হাতে মাত্র কিছুদিনই সময়।
তাড়াতাড়ি হাঁট, আমাদের আবার পিৎজা খেতে যেতে হবে তো নাকি?
এই মেয়েগুলো দেখছে, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এই দেখ, সেটা মনে হয় বিরাট এনার্জি ড্রিঙ্ক খায়।
আরে এনার্জি ড্রিঙ্ক না ভাওতাবাজি, মুখটা দেখেছিস পুরো কাকের মতো। ওর এমনিও কোনোদিনও গার্লফ্রেন্ড জুটবে না। ওর কথা বাদ দে, চ আমরা পিৎজা খেতে হবে আবার, তাড়াতাড়ি হাঁট।
চল।
দূর ছাতা, আর এক্সারসাইজ ফেক্সারসাইজই করবো না, বাড়ি যাচ্ছি। মেয়েদের জামা প্যান্ট কালেকশন।
কি রে, এবারে পুজোতে তোর কটা জামা হলো?
বেশি হয়নি, ভেবেছিলাম তো অনেকগুলো হবে, কিন্তু পেলাম না। ওই দুশো পঁচাত্তরটার মতো হয়েছে।
এ বাবা, ঠিকই, এবারে তোর একদম বেশি জামা কাপড় হয়নি।
হ্যাঁ, তোর কটা হয়েছে?
আমার আমার তো একদমই হয়নি, ওই তিনশো পঁয়ষট্টিটার মতো হয়েছে, আর কটা হবে? হ্যাঁ,
এবার আমাদের শপিংটা তো কম হলো কেন?
কি জানি।
ছেলেদের জামা প্যান্ট কালেকশন।
এই আমাদের কিন্তু এবার পাড়ার মোড়ে যে চায়ের দোকানটা আছে, মারাত্মক লেভেলের চা করছে।
হ্যাঁ।
হ্যাঁ, চ একবার খেয়ে আসি। কিন্তু দাঁড়া দাঁড়া দাঁড়া, তার আগে একটা কথা আছে। সামনে তো দুর্গাপুজো, তো কার কটা জামা প্যান্ট হলো?
হ্যাঁ, জামা প্যান্ট আবার কি, আগের বছর একটা শর্ট প্যান্ট কিনেছিলাম, ওটাই এবার পরবো।
আরে এবার তো আমার বহুত জামা কাপড় হয়েছে, পুরো দুটো স্যান্ডো গেঞ্জি।
তোর কটা হয়েছে?
আরে আমার পুজোতে এবার বেশি কিচ্ছু হয়নি, খালি একটা গামছা কিনেছি আর মেলা থেকে কুড়ি টাকা দিয়ে একটা চশমা কিনেছি। ঠিক আছে, ওটা পরবো এবার পুজোর মধ্যে মারাত্মক লেভেলে পরবো। আর আমাদের কি, আমরা এই যে জামা প্যান্ট কিনেছি আমাদের পাঁচ বছর আরামসে কেটে যাবে।
এইসব জামা পরে তোমাদের আর মেয়ে পটাতে হবে না।
তোকে আর মেয়ে পটাতে হবে না, তুই ঠাকুমার কোলে গিয়ে বসে থাক।
গার্লফ্রেন্ডের বাড়ির লোক যখন চারিদিকে।
তোমাকে দেখতে না আজ খুব খুব সুন্দর লাগছে।
দেখ কি যে বলো না।
চলো তোমাকে ফুচকা খাইয়ে নিয়ে আসি।
আরে চলো চলো চলো।
কেন?
আরে দেখতে পাচ্ছ ওটা আমার মাসে দু নম্বর ছোট ছিল, ওদিকে যাবো না, চলো।
তো তাড়াতাড়ি চলো, বেরোই, তাড়াতাড়ি চলো। আচ্ছা ঠিক আছে, তো চলো একটা প্যান্ডেলে গিয়ে একটা ঠাকুরই দেখে আসি।
ঠিক আছে চলো।
হ্যাঁ, এবারে প্যান্ডেলটা ঠিক মতো হচ্ছে না কেন? হ্যাঁ, প্যান্ডেলটা ভালো মতো হচ্ছে না, এটা করা হয়নি, প্যান্ডেলের বাঁশ টাস ঠিক করে খোলা হয়নি, লাগানো হয়নি।
এই না না ওদিকে যাবো না, ও আমার দু চোখের বেশ, আমি ওদিকে যাবো না।
কেন কেন?
আরে পাগল, ও আমার এক্স।
চলো চলো তাড়াতাড়ি চলো।
দাঁড়া দাঁড়া লাগছে তো,
তোমায় যেখানে নিয়ে যাচ্ছে সেখানেই তোমার বাড়ির লোক, ব্যাপারটা কি হচ্ছে?
আমি কি করে বলবো?
কি দারুণ গেমটা, আরে বাস।
আরে দাদা,
এটা আবার ক নম্বর দাদা?
আরে এটা আমার নিজের দাদা। পিছন ঘোরো পিছন ঘোরো।
আরে বোন,
আজকে আমি শেষ।
কিরে তুই এখানে কি করছিস?
আমি এখানে ঘুরতে এসেছিলাম।
তুই ঘুরতে এসেছিস ভালো কথা, তা কার সাথে বেরিয়েছিস? এটা কে ওটা?
এই তুই কি করছিস এখানে? চল আমাদের যেতে হবে তো।
এই তুই এগুলো কার সাথে বেরিয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, ও তো আমারই বন্ধু, আমি ওর সাথেই বেরিয়েছি।
এই তুমিও চলো না আমাদের সাথে, খুব মজা হবে।
এই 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 এটা কে? তোরা তোরা যা তাড়াতাড়ি যা, ঘুরে টুরে তাড়াতাড়ি বাড়ি আসবি, সাবধানে আসবি, যা যা যা, যা পালা।
হ্যাঁ চল চল। তুমি তো পুরো ফাটিয়ে দিলে, এবার একসঙ্গে ঘুরবো আমরা।
আরে এটা ছেলে না মেয়ে? কি জিনিস এটা? কাদের সাথে মেশে আমার বোন? মেয়েরা পুজোর আগে যেভাবে কেনাকাটা করে।
কিরে, সামনে তো পুজো চলে এলো, তা কেনাকাটা কিছু করবি না এবারে?
না রে দিদি, এবার আর কিছু কিনবো না। আমি তো বড় হচ্ছি ধীরে ধীরে, আমাকে তো সংসারটা বুঝতে হবে। আমি বুঝবো না তো কে বুঝবে? তাই এবার আর কিছু কিনবো না।
সত্যি আমার বোনটা কত বোঝে, কখন যে এই ছোট্ট মেয়েটা এত বড় হয়ে গেল বুঝতেই পারলাম না। লক্ষ্মী বোন একটা।
বাড়িতে কেউ আছেন? আপনার নামে কুরিয়ার এসছে।
কি কুরিয়ার এসছে? কিন্তু আমি তো কিছু অর্ডার করিনি।
কি আপনার নামে অর্ডার নেই মানে? আপনার নামে অর্ডার আছে। আপনার নাম মধুবালা তো?
হ্যাঁ, আমার নাম তো মধুবালা।
আপনার নামে অর্ডার আছে।
হ্যাঁ, কিন্তু আমি তো কিছু অর্ডার করিনি।
বার করুন পঁয়তাল্লিশ হাজার টাকা, আমার অন্য জায়গায় তো ডেলিভারি করতে যেতে হবে, খুব তাড়া আছে আমার।
এত টাকা? এটা কি কিছু করে ক্যান্সেল করা যাবে?
আপনি কি আমার সাথে নাটক করছেন? আমি কি এত মাল নিয়ে এসেছি খালি ক্যান্সেল করার জন্য? এক্ষুনি আমার টাকা দেন, তাড়াতাড়ি টাকা দেন। ক্যান্সেল করবে।
বার করছি বার করছি, দাঁড়ান। এই মেয়েটা না জীবনে কোনোদিনও ভালো হবে না। ভেবেছিলাম ভালো হয়ে গেছে, মা বাবার কষ্ট বুঝবে। দেখি আপনার স্ক্যানারটা একটু দেখি দাদা।
এই যে স্ক্যানার, সব সময় ব্যাগে লাগানো। আমি দেখলাম আরো দুটো ডেলিভারি বয় আসছে, ওদের কাছে মনে হয় প্রচুর জিনিস, আর আপনাদের বাড়িতেই আসছে মনে হচ্ছে। ওদের কাছে যা জিনিস আছে মনে হয় আজকে আপনার বাড়িটাই বিক্রি করে ফেলতে হবে। ঠিক আছে, আজকে আমি আসছি।
এই মেয়েটাকে নিয়ে কি যে করি, ও আমায় একটু শান্তিতে থাকতেই দেবে না। হ্যাঁ,
ছেলেরা পুজোর আগে যেভাবে কেনাকাটা করে। কিরে, কিছু পছন্দ হলো?
না না, তোর কিছু পছন্দ? আইডিয়া, চ জুতো সেকশনে যাই, জুতো কিনবো।
ঠিক আছে ঠিক আছে, চ, ডান। কত সুন্দর সুন্দর জুতো, ও মাই গড! আরে বাপরে, জুতোর কালেকশন গুলো কি! এই এই দেখি দেখি, আমি এই সাদা জুতোটা নেবো। হ্যাঁ, এইটাই হবে।
তেরি, কত সুন্দর জুতো, আমি সাদাটাই নেব।
এই তোর জুতো পছন্দ হলো?
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে ঠিক আছে, তাহলে চ। মহালয়ার দিন।
কালকে কিন্তু আমরা সবাই সকালবেলা উঠবো, আর কেউ কোনো কথা বলবি না।
এই সব বন্ধু সব রেডি তো?
তোদের কোনো চিন্তা নেই, সব পেটি প্যাক করা আছে।
বাহ সাব্বাস, এই না হলো আমাদের ছোট ভাই।
ভোর হবে সবার দ্বার বোমে খুলবে।
কাল হবে আসল খেলা। তাহলে চ চ চ, এখন সব ঘুমিয়ে পড়।
এ ওঠ রে, ভোর চারটে বাজে।
উঠে পড়েছি, দেখ টিভি চালিয়েছি।
কাকা সরে যাও, কাকা টাকে বোম ফেলে দেবো, সরে যাও কাকা।
আমাদের আর এই জন্মে মহালয়া দেখা হবে না। যখন পাড়া দাদারা কাপলদের ধরে। কালকের প্যান্ডেলটা কিন্তু হ্যাঁ খুব সুন্দর ছিল না? হ্যাঁ, দেখা যাক দেখা যাক।
নামো, বাইক থেকে নামো নামো।
কেন নামবো? কেন নামবো মানে? নামবো কেন?
তোমায় নামতে বললাম, নামো।
নামবো কিসের জন্য নামবো? কেন নামতে যাবো আমি?
এনে মানব চাঁদা কাট। কত টাকা কাটবো দাদা? দশ হাজার এক টাকা কাট।
মানে এটা কি? এত টাকা চাঁদা মানে? চাঁদা কে দেবে তোমাদের?
কে আবার, তোমরা দেবে?
কিন্তু আমরা তো তোমাদের পাড়াতে থাকিও না, তাহলে চাঁদা?
ঠাকুর হাতে কি হচ্ছে? এই যে তোমার বাইকটা যে রাস্তাতে যাচ্ছে, এই রাস্তার কি কোনো মূল্য নেই?
ঠিক আছে, তাই বলে দশ হাজার এক টাকা একটু কমসম করো।
ঠিক আছে, তোমাদের তাহলে টাকা দেওয়া লাগবে না। এ মানব, এদের ফটো তুলে রাখ, এদের আজকে ফেসবুকে হেডলাইন করে দেবো।
এই না না না, ছবি তুলতে হয় না। কি গো, তুমি টাকাটা দিয়েই দাও না।
আচ্ছা ঠিক আছে, টাকাটা আমি দিয়ে দিচ্ছি, কিন্তু তোমরা কিন্তু ঠিক করছো না, তোমরা কিন্তু দিনে দুপুরে ডাকাতি করছো।
এ ছবি তোল, ছবি তোল।
এই না না, তুমি টাকাটা দিয়ে দাও না, এত কিপটে কেন তুমি?
এই ধরো, নাও, তোমাদের দশ হাজার টাকাই আছে। ব্যাঙের মাথা সরো, ধর ছাতা ব্যাঙের মাথা। আজকে দিনটাই খারাপ, আর কোনোদিনও এই পাড়াতে আসি। মেয়েরা যখন পুজো দেখতে বের হয়।
ভালো লাগছে না? এই আয় তো একটা সেলফি তুলি।
হ্যাঁ হ্যাঁ তোল।
এই না, এখানে লোকেশনটা ভালো লাগছে না, চ ওই দিকটাই তুলি।
চ অন্য জায়গায় চ।
এইখানের লোকেশনটা ভালো না?
হ্যাঁ
আয় তাহলে এখানে কটা সেলফি তুলি।
না, মেকআপটা ঠিক করে নি।
আরে মেকআপ ঠিকই আছে, নে।
নে তোল।
এই আয়, এখানে একটা ছবি তুলি, এখানে লোকেশনটা সুন্দর। দাঁড়া,
দেখ এ তো খালি ছবি নিয়েই পড়ে আছে।
আরে আয় না, কিছু হবে না।
আমি তুলবো না ছবি টবি,
এর আবার কি হলো? থাক আমি একাই তুলি।
আমি আর যাবো না, আমার পায়ে খুব ব্যথা করছে।
কেন? আরে কিছু হবে না, একটুখানি চ, দি টোটো বুক করছি আমরা।
না আমি আর যাবো না,
আরে চ চ, আর একটুখানি চ, চল চ,
আমি আর যাবো না, আমার পা পুরো শেষ।
একটুখানি চ, আমি নিয়ে যাচ্ছি, চ।
ছেলেরা যখন পুজো দেখতে বের হয়।
একটা অদ্ভুত জিনিস দেখেছিস?
কি ভাই?
আগেরবার মহিষাসুরের চারটে প্যাক ছিল, এবার ছটা প্যাক হলো, এরপর মনে হচ্ছে আটটা প্যাক হবে।
মানেটা কি ভাই? তুই কি আদৌ মা দুর্গাকে দেখেছিলি না মহিষাসুরেই খালি আটকেছিলি?
আরে দুর্গা ঠাকুর তো দেখেছি, কিন্তু মহিষাসুরের কথা ভেবে আমার খুব কষ্ট হয়।
কেন?
না ভাব, খেটে খেটে কত কষ্ট করে সিক্স প্যাকটা বানালো, তারপর যুদ্ধ তো হেরে যাচ্ছে, আবার দশমীতে সবাই মুখে ঠুসে ঠুসে সন্দেহ পড়ছে, কত কষ্ট আর কষ্ট।
সে তো ঠিকই, কষ্ট তো লাগবেই, অসুরের পরিবারের তো তুই লোক, কষ্ট তো লাগবেই।
এ ভাই, ওই লাল শাড়ি পরা মেয়েটাকে দেখ।
আরে ভাই, ওই লালটাকে বাদ দে, কালোটাকে দেখ, তাহলে সব ভুলে যাবি।
আরে লাল কালো এইসব বাদ দে, আরে ওই দেখ, ওই দেখ নীল শাড়ি পরা মেয়েটাকে দেখ, হেব্বি সুন্দর।
সত্যিই তো, সত্যিই তো।
আরে ভাই ওসব বাদ দে, পিছনে তাকা, ওদের বয়ফ্রেন্ড গুলো গাড়ি করে আসছে।
কপালটাই খারাপ।
সিক্স প্যাক বানাতি তাহলেই তোদের থাকতো।
হ্যালো,
তুই কই?
হ্যাঁ আমি এই তো চৌরাস্তার মোড়ে।
কতক্ষণে আসবি?
হ্যাঁ এই তো, এই তো আর দশ মিনিট। দাদা ডান দিকে নিন, ডান দিকে, হ্যাঁ ডান দিকে, ডান দিকে, হ্যাঁ ওই তো ডান দিকে।
ওটা মনে হয় বাঁদিকে হবে।
ও হ্যাঁ, কিন্তু তুই কি করে জানলি?
আমি তোর পিছনে দাঁড়িয়ে আছি।
হ্যাঁ
আমি তোর পিছনে এক ঘন্টা রাস্তায় দাঁড়িয়ে আছি, আর তুমি নকশা করো নকশা।
আমাকে আর পাঁচটা মিনিট সময় দে, পাঁচটা মিনিট দে জাস্ট, আমি এখনই রেডি হয়ে আসছি, রাগ করিস না প্লিজ, পাঁচটা মিনিট সময় দে।